হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শামীম আরাশিমু, Accola Japanese Academy Bangladesh থেকে বলছি। আমাদের প্রাণপ্রিয় স্টুডেন্ট রাব্বি শেখ আজকে ভিএফএস থেকে তার কাঙ্ক্ষিত জাপানিজ ভিসা পেয়েছে। সেই ভিসা পাওয়ার উদ্দেশ্যে রাব্বি শেখকে বলতেছি আমাদের Accola Japanese Academy সম্পর্কে আপনার অভিমত ব্যক্ত করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাব্বি শেখ, কুষ্টিয়া থেকে এসেছি। আমি Accola Japanese একাডেমির মাধ্যমে জুলাই সেশনে ভিএফএস গ্লোবাল থেকে জুলাই সেশনের ভিসা পেয়েছি। Accola Japanese Academy আমার সাথে ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে ফাইল প্রসেসিং পর্যন্ত ছিল। এখানে দক্ষ দক্ষ টিমের মাধ্যমে ভিসা প্রসেসিং করা হয়। প্লাস হচ্ছে এখানে হ্যাঁ এখানে যে সেন্সে আছে উনি অনেক ভালো, অনেক ভালো ক্লাস নেয়। তারপরে এখানে এখানে জাপান থেকে প্রত্যেকটা ক্লাস মনিটরিং করা হয়। আমাদের যে ডিরেক্টর স্যার, ডিরেক্টর ম্যাম, ওনারা জাপানে থাকে। অনেক ভালো একটা পরিবেশের মাধ্যমে এখানে জাপানিজ ভাষা শিক্ষা থেকে শুরু করে ফাইল প্রসেসিং করা হয়। আমি পরিশেষে বলবো এটাই, আপনারা আপনারা যদি জাপান যেতে ইচ্ছুক হন তাহলে Accola Japanese একাডেমির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।